পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প নিয়ে আজ আমরা কথা বলবো। বিশেষ করে নতুন বছরে কৃষকদের জন্য দারুণ কোনো খবর আসছে কি না, চলুন সেটাই একটু খতিয়ে দেখা যাক। তো যে প্রশ্নটা এখন সবার মনে ঘুরছে, একদম সেই পয়েন্টে চলে আসি। পিএম কিষানের যে কিস্তির টাকা, সেটা কি এবার সত্যি সত্যি বাড়তে চলেছে? আসলে নতুন বছর শুরু হতেই কিন্তু পিএম কিষাণ প্রকল্প নিয়ে বেশ কিছু বড় খবর শোনা যাচ্ছে, আর সব আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ওই ২২তম কিস্তিটা। শোনা যাচ্ছে, মানে বিভিন্ন মিডিয়া রিপোর্টে যা বলা হচ্ছে, তাতে কিস্তির টাকাটা ২,০০০ থেকে বেড়ে ২,৫০০ টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। ভাবুন একবার, এটা যদি সত্যি হয় তাহলে কৃষকদের জন্য কত বড় একটা ব্যাপার হবে। আচ্ছা, এই টাকা বাড়ার ব্যাপারটা নিয়ে তো আমরা আরও গভীরে যাবই, কিন্তু তার আগে আসুন খুব সংক্ষেপে একবার দেখে নেই যে এই পিএম কিষাণ প্রকল্পটা ঠিক কী। হয়তো অনেকেই জানেন, কিন্তু একবার ঝালিয়ে নেওয়া যাক। দেখুন, এটা হলো কেন্দ্রীয় সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলোর মধ্যে একটা। এর মূল উদ্দেশ্যই হল কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া, আর সেই টাকাটা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। বর্তমানে এই প্রকল্পের অধীনে প্রত্যেক যোগ্য কৃষককে বছরে মোট ৬,০০০ টাকা করে দেওয়া হচ্ছে। আর এই টাকাটা কিভাবে দেওয়া হয় দেখুন, ওই যে মোট ৬,০০০ টাকা, সেটাকে তিনটে সমান ভাগে ভাগ করা হয়, মানে বছরে তিনটে কিস্তিতে টাকাটা আসে, আর প্রত্যেকটা কিস্তিতে থাকে ২,০০০ টাকা করে। তো ২১তম কিস্তির টাকা তো অলরেডি চলে এসেছে। এখন সবার অপেক্ষা হল পরের কিস্তি, অর্থাৎ ২২তম কিস্তিটা নিয়ে। সেটা কবে আসতে পারে, আসুন দেখা যাক। এটা বলাই বাহুল্য যে সারা দেশের লক্ষ লক্ষ কৃষক কিন্তু এখন এই ২২তম কিস্তির টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। এই যে পেমেন্টের সাইকেলটা, এটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, বছরে তিনটে ভাগে টাকা দেওয়া হয়, আর শেষ কিস্তিটা মানে ডিসেম্বরের থেকে মার্চের মধ্যে যেটা দেওয়ার কথা, সেই সময়সীমা কিন্তু এখনই চলছে, অর্থাৎ ২২তম কিস্তি আসার সময় হয়ে গেছে। আর একটা জল্পনাও কিন্তু চলছে যে সরকার হয়তো নতুন বছরের উপহার হিসেবে একটু আগে আগেই এই টাকাটা কৃষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারে। তাহলে যেখান থেকে আমরা শুরু করেছিলাম, সেই সবচেয়ে বড় প্রশ্নটায় আবার ফেরা যাক। টাকাটা কি সত্যি সত্যি বাড়ছে? এখানে দেখুন, পাশাপাশি রাখা হয়েছে। এখন পাওয়া যায় ২,০০০ টাকা, আর যেটা নিয়ে কথা হচ্ছে সেটা হলো ২,৫০০ টাকা, মানে প্রতি কিস্তিতে ৫০০ টাকা বেশি। তার মানেটা কি দাঁড়াচ্ছে? যদি প্রতি কিস্তিতে ৫০০ টাকা বাড়ে, তাহলে বছরে তিন কিস্তিতে বাড়বে মোট ১,৫০০ টাকা, অর্থাৎ বার্ষিক সহায়তাটা ৬,০০০ থেকে বেড়ে ৭,৫০০ টাকা হয়ে যাবে। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। তবে হ্যাঁ, একটা বিষয় কিন্তু পরিষ্কার করে নেওয়া দরকার। এই যে টাকা বাড়ার খবর, এটা কিন্তু এখনও পর্যন্ত বিভিন্ন মিডিয়া সোর্সের খবর। সরকারের তরফ থেকে অফিসিয়ালি, মানে সরকারিভাবে এখনও কিছু জানানো হয়নি।
এখন প্রশ্ন হল, হঠাৎ এই খবরগুলো আসছে কেন? এর কারণটা বেশ যৌক্তিক। দেখুন, যখন থেকে এই প্রকল্পটা শুরু হয়েছে তখন থেকে কিন্তু টাকার অঙ্কটা একই রয়ে গেছে। কিন্তু অন্যদিকে মুদ্রাস্ফীতির জন্য চাষের খরচ তো দিন দিন বেড়েই চলেছে। তাই বিশেষজ্ঞরা মনে করছেন সরকার এবার হয়তো পরিমাণটা বাড়ানোর কথা ভাবতেও পারে।
তাহলে আসল কথা হলো, সরকারি সিদ্ধান্তটা ঠিক কি?
এক কথায় উত্তর হল, এখনও পর্যন্ত এই টাকা বাড়ানোর ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো রকম নির্দেশ বা বিজ্ঞপ্তি জারি করা হয়নি। মানে পুরোটাই এখনও জল্পনার স্তরে রয়েছে।
তাহলে এখন উপায় কি? ফাইনাল উত্তরটা আমরা কোথা থেকে পাব?
এর উত্তর লুকিয়ে আছে আগামী বাজেটে। যখন ২০২৬-২৭ অর্থবর্ষের জন্য নতুন বাজেট পেশ করা হবে, আশা করা যায় তখনই এই বিষয়ে সরকারি সিদ্ধান্তটা পরিষ্কার হয়ে যাবে। তাই আমাদের সবার নজর এখন সেদিকেই থাকবে। দেখা যাক নতুন বছরে কৃষকদের জন্য এই সুখবরটা সত্যি হয় কিনা।